আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান। দেখতে পাচ্ছেন বাজাজ পালসার দুই হাজার বারো model, red and black, silver engine, প্রথম মালিক, স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ, দুই হাজার আঠাইশ আঠাইশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আপডেট করা আছে। গাড়িটি চলছে সাতাইশ হাজার, মানে সাতাইশ হাজার আমি নিজেই জেনুইন পাইছি, তাই সাতাইশ হাজারই আছে। প্রথম মালিক, স্মার্ট কার্ড, খুবই ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি। গাড়িটি মূল্য চাওয়া হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, আস্কিং প্রাইস। অবশ্যই দামাদামি করতে পারবেন, দামাদামি করার সুযোগ আছে। বাজাজ পালসার দুই হাজার বারো মডেল, পঁচানব্বই হাজার টাকা।